নূরের ঝলক সেইখানেতে, বাবা গাউসের মোকামেতে, নূরের ঝলক সেইখানেতে, মুহাম্মদি কোথা হতে, মুহাম্মদি কোথা হতে, কল্লোল উদয় করিতে এসেছো ধরাই ধরিতে, এসেছো ধরাই ধরিতে, এসেছো ধরাই। আসে যাইও সিরা পথে, পুষ্প বিস্তার তুই কর্মেতে, আসে যাই সিরা পথে, পুষ্প বিস্তার তুই কর্মেতে, আবার কালে নূরের খনি দেখবি রে সবাই ধরিতে, এসেছো ধরাই ধরিতে, এসেছো ধরাই ধরিতে, এসেছো ধরাই। শোনো শোনো, তোমার প্রশ্নের জবাব শোনো। গানে বললাম তুমি বুঝতে পারবে না, কারণ এগুলো পাকা কথা। এই দেখো, বাম দিকে হচ্ছে আল্লাহর ঘর, স্তনের বাম দিকটা আল্লাহর ঘর, আর এই ডান দিকটা নবীর ঘর। তাহলে কোরআনে কি বললেন? কুলুবাল মুমিন আলশুল্লাহ, যে তাহলে আমি মুমিনের কালবে আল্লাহ বসবাস করি। তাহলে কাবা বুঝতে পারছো কোনটা? আর আমরা ওই কাবায় যারা যাই বলি ওটাও খোদার ঘর বলি না, খোদার ঘর কাবা, হজ করতে চললো, তাতে খোদা দেখতে পাইবা না। এই দেখো, এইখানে বাম স্তনের দু আঙুল নিচে আল্লাহর ঘর, সূরা নূরের মধ্যে বলা আছে। কোরআন বুঝো তাহলে বুঝতে পারবে। সেখানে কেমন ভাবে আল্লাহ আছেন?
যেমন নূরের বাতি টিপ টিপ করে জ্বলছে, আলো জ্বলছে নূরের বাতি, সূরা নূরে বলেছে। আর সূরা রহমানে বলেছেন এই ডান দিকে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর, বুঝলো? আলিফ হে মিম দাল আহম্মদ, মিম হে মিম দাল মুহাম্মদ, আহম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই হচ্ছে তোমার কথা। এবার বলছে এই কাবায় হজ কবে হয়? যেদিন আল্লাহর দেখা পাবে সেদিন হবে হজ। কিভাবে পাবে? কোরআন বলেছেন, কি বলেছেন? আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ বিশ্বাস করো, ইন্না লা তাকরাবুল সালাত, নামাজ পড়া তো দূরের কথা, ওই অবস্থায় যেন যায় নামাজের পাটির কাছে যায় না, আল্লাহ কিন্তু পাল্লাও দেখতে পাবে না। কোন অবস্থায়? যদি নামাজ পড়তে পড়তে কোনো কথা মনে পড়ে, তাকে মত্ত অবস্থা বলা হয়। তা আমি যদি যারা নামাজ পড়বে প্রত্যেকদিন পড়ে তাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো ভাইজান নামাজ পড়তে পড়তে আপনার কোনো কথা মনে পড়ে কি পড়ে না? সে আর রাগ আসবে না, চুপ করে ঠোঁটে দাঁত ভরে নেবে, পড়েই পড়ে। তাহলে যেদিন তোমার কোনো কথা মনে পড়বে না, এক সেজদায় সেজদা দিবে, সেদিন দেখতে পাবে। কাকে দেখতে পাবে? খোদ খোদা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সামনে তোমার নূরের মাওলা দেখবে তুমি কসম খোলা নয়ন ভরে। কোন পানিতে অজু করতে হয় দেহ কাবায় হজ করতে হলে? চোখের পানিতে অজু করতে হয়, চোখের পানি দিয়ে বাপ, কলের পুকুরের পানি দিয়ে হবে না, চোখের পানি অজু করতে হবে, তবেই সহি হবে। এবার এই দেখে পাথর ছুড়বা, বলে সাফা মারওয়া পাহাড় পড়ে বেড়ায়, শয়তানকে পাথর ছুড়ে। শয়তানকে পাথর কোথা থেকে ছুড়বো? শয়তান থাকে কোন জায়গায়? এই দেখে শয়তান থাকে কোন জায়গায়? শয়তানের বাড়ি কোন জায়গায়? এই জায়গার মধ্যে শয়তান থাকে তোমার লাভি মূলে। পাঁচটি নফস, নফসে আম্মারা, নফসে লাউমা, নফসে মুলহেবা, নফসে মুতমাইনা, নফসে রহমানিয়া। নফসে আম্মারা নামে যেটা মাল আছে ওইটাই শয়তানের অংশ। ওইটাকে টাইট করে ইবাদত বন্দিগি করতে হবে, নাহলে বাবা ডাইনে যাবা তো বাঁয়ে নিয়ে যাবে, বাঁয়ে যাবা তো ডাইনে নিয়ে যাবে। তাহলে ওইটাকে জব্দ করো, ওইখানে পাথর ছুড়ো। কোথা থেকে ছুড়বা? কালবে জিকিরের পাথর ছুড়ো, কাল থেকে মারো ধাক্কা, বেটা যেন ছুড়ে পালায়। ওই ইট পাথর লয় বাপ। বলছে কোন পাথরে চুমু খেতে হয়? তোমার নানাকে শুধাবা, তোমার নানি চুমু খেত। দুটি পাথর ঝুলে লুলুম আর জাম, বুঝলো বাপ? এবার আরো বলেছেন, আমরা যারা কাবার পূর্বে আছে পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ি, মানে কাবা ওইদিকে, তাই একদিন বিল্লাল কাবা ঘরের ভিতরে আজান দিলেন, কোন দিকে মুখ করে? ওরে নবী পূর্ব দিকে পিছন করে পশ্চিম দিকে মুখ করে বসেছিল, আর বিল্লাল পূর্ব দিকে মুখ করে নবীকে লক্ষ্য করে আজান দিলেন। খুতবা যখন হয় তার আগে আজান হয়, দেখবো মসজিদে শুক্রবার হয় না, সেটা কোন দিকে আজান হয়? ইমামকে সামনে রেখে হয়, হয় না? তেমনি আমার নবী সামনে বসেছিলেন, পশ্চিম দিকে মুখ করে হযরত বিল্লাল আজান দিলেন, মানে নবীর দিকে মুখ করে। এ মনে হয় মসজিদ ফসজিদ কোনোদিন যায়নি, তাই মনে হয় খুতবা মুতবা শুনেনি, আজান হয় মসজিদের ভিতরে সেটাও জানে না। আশা করি তোমার জবাব গুণা হলো, আর কিছু বাকি থাকলো না। আবার জঙ্গল বকে না, জঙ্গল মঙ্গল বললে হবে না। শোনো, গান শোনো, তাহলে তোমার কথার ইনশাল্লাহ জবাব হলো। তাহলে এইভাবে হজ করবা, চোখের পানি অজু করবা, আর এক সেজদায় সেজদা দিবা। ফাকাত জাকুম মিনাল্লাহি সাইয়্যিন মিন নুরি, তুমি তোমার নূরতাজুল্লাহ দেখতে পাবা, আল্লাহকে পেয়ে যাবা। আল্লাহ দেখতে পেলেই তো হজ হয়ে গেল। আর যদি সামনে যে পিঁপড়ে যাওয়া আসা করছে দেখতে পাবা, তাহলে কি হচ্ছে তুমি বুঝতে পারছো? এই হচ্ছে তোমার কথা বাপ। তাহলে আমি গান করতে করতে বসি, আমার হানিফ সাহেব আবার কি বলে দেখা যাক। আমাদের মাস্টার লালু সাহেব বলেছেন, বাপ একটা রাধা কৃষ্ণর গান শুনিও। তা ওনার কথাটাও রাখা দরকার, আমাদের তো মুসলমানদের হবেই, ওনার একটু রাখা দরকার, তুমি রাগ করবে। আমাদের মাস্টার লালু ভাই উনি শুনিয়েছেন, তাই একটা গান ওনার জন্য শোনায়, তারপরে আমার ভাই আবার জিজ্ঞাসা যা করবে সেইখানে উত্তর দেওয়ার চেষ্টা করবে। তাই কি বলছে দেখুন, বলো আর কান্দিস নে কমলিনী রায়। এই ছেলেটা বংশী বাজাচ্ছে, মন্টু ভাইয়ের বেটা, লালু মাস্টার চেনে, বলছে বাঁশির সুর শুনে আমার মনে পড়ে গেল জানিস, ওই একটু শোনাস কেন আমাকে, মানে কৃষ্ণ বাঁশি বাজায় তো রাধা ছুটি দেখতে, ওইগুলো মনে পড়ে গেছে আর কি, তাই শোনানো দরকার আছে। একবার হাসলো ভনি আমার চাঁদ বদনী, আমি হাসি মুখান দেখতে চাই, আর কান্দিস নে কমলিনী রায়, আর কান্দিস নে রে, আর কান্দিস নে কমলিনী রায়।
ওগো রাই গো তোমায় গেল জানা, নাই যে তোমার বিবেচনা। রাই গো তোমায় গেল জানা, নাই যে তোমার বিবেচনা। ওই আবার রাগ পেয়েছে রে সোনা, রাগ পেয়েছে রে সোনা, কালো রাইকে তোমার মনে নাই, সখা রাইকে তোমার মনে নাই। আর কা কৃষ্ণে কমলি রে। কৃষ্ণ যখন এলোক ছেড়ে গোলকে চলে যাচ্ছে, 16 সখা 16 সখী তারা সবাই কাঁদছে, হে কৃষ্ণ তোমাকে এত ভালোবাসলাম, তারপরেও আমাদেরকে ছেড়ে বৃন্দাবন ছেড়ে মথুরা ছেড়ে তুমি গোলকে চলে যাচ্ছ। খুব কান্নাকাটি করছে। তাই সখীরা কাঁদছে, রাধা কাঁদছে, চন্দ্রাবলী, ললিতা, বিশাখা। রাধাকে বোঝাচ্ছে বেঈমানের সাথে ভালোবাসা করেছি, বিদেশির সাথে, বিদেশি তো আমাদেরকে ছেড়ে পালিয়েই যাবে, আর কেঁদে কি হবে, ছেড়ে দে বিদেশির ভরসা। তাই বলছে, তাই গো তোমায় গেল জানা, নাই যে তোমার বিবেচনা। ওই আবার রাগ পেয়েছে রে সোনা, ও কালো রাইকে তোমার মনে নাই, আর কান্দিস নে কমলিনী রায়, আর কান্দিস নে, আর কান্দিস নে কমলিনী রায়। নীলকণ্ঠ বলে আমি কি করিলাম, শ্যামকে ভজে সব হারালাম। নীলকণ্ঠ বলে আমি কি করিলাম, শ্যামকে ভজে আমার সব হারালাম, শ্যামকে ভজে সব হারালাম। আল্লাহ বলছেন আমার যে করে আশ মানে আশা, তার ভাঙি পাঁজরের ইপাশ আর উপাস। যে বেশি আল্লাহ আল্লাহ করে, যে বেশি ধর্ম মানে, তার খেতে দানার পিনতে তেনা জুটে না। আর যে একটু ইতর বিশেষ করতে পারে, ফিটিংবাজি, চিটিংবাজি, মিটিংবাজি, তাদের গোস্ত পোলাও খেয়েই শেষ করতে পারে না। এটা নিয়ম বাবা। তারপরে আল্লাহ বলছে যদি কেউ করে আশ মানে আশা, আমি তখন তাকে পাঠিয়ে দিই বনবাস, মানে যেন সে জঙ্গলে বাস করছে। তারপরেও যদি সে না ছাড়ে আশ, আমি আল্লাহ তার হয়ে যায় দাসানু দাস। আল্লাহ নিজেই দাস হয়ে যায়। বুঝলে বাবা? নবীকে কত আঘাত করলো, কত মারলো, পাথর ছুড়ে দিল, দাঁত শহীদ হয়ে গেল, পা ফেটে গেল, কাঁধে করে নিয়ে আবু বকর গুহার মধ্যে ঢুকলেন। কই নবী তো আল্লাহর আশা ছাড়ে নাই। আর আমরা একটু আঘাত যদি পেয়ে যাই সব ভুলে যাবো, যাবো না আল্লাহকে ভুলে যাবো, বলে ছেড়ে দে, ও কাজ করে আর লাভ নেই। এই তো হয়েছে আমাদের ব্যাপার বাপ। তাই এদিকে বলছে, কণ্ঠ বলে আমি কি করিলাম, শ্যামকে ভজে সব হারালাম, সখী আমাদের ভাগ্যে পড়লো ছাই, ছাই পড়ে গেছে। তাই বলছে নীলকণ্ঠ বলে আমি কি করিলাম, শ্যামকে ভজে সব হারালাম, শ্যামকে ভজে সব সখী আমার ভাগ্যে পড়লো ছাই, রাধে আমার ভাগ্যে পড়লো ছাই, আর কা কৃষ্ণে কমলিনী রায়। বলো আর কা কৃষ্ণে, আর কা কৃষ্ণে কমলিনী রায়। একবার হাসলো ধ্বনি, আমার চাঁদ বদনী, হাসলো ধ্বনি, ওই আমার চাঁদ বদনী, হাসি মুখান দেখতে চাই। আর কা কৃষ্ণে কমলিনী রায়, আর কা কৃষ্ণে কমলিনী রায়।